আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার বোনের বিয়েতে গিয়েছিলাম, তো তখন একটু ভিডিও করলাম। তো দেখুন এখন আমরা সবাই লিফটে যাচ্ছি। অনুষ্ঠানটা হচ্ছে হলো 14 তলায়। তো লিফট দিয়ে আমরা কিন্তু 14 তলাতে যাচ্ছি। তো দেখুন 14 তলাতে কিন্তু চলে এসেছি। চলে আসার পরে সবাই লিফট থেকে বের হয়ে চলে আসলাম যেখানে নাকি অনুষ্ঠানটা করতেছে সেইখানে। তো দেখুন এখানে কিন্তু অনেক ধরনের খাবার আছে, তো আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময় আমার ব্লগ পাওয়ার জন্য, কিছু ভিডিও পাওয়ার জন্য নতুন নতুন। তো দেখুন এখানে কিন্তু আমি কি কি খাবার নিয়েছি তা দেখাচ্ছি। তো দেখুন এই যে খাবারগুলো আমার ছেলে এখানে খাচ্ছে, আমি এখানে আমার বাসার সবাই গিয়েছিলাম। তো অনেক মজা হয়েছে, আনন্দ করেছি অনেক। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে। তো এই যে এটা কিন্তু আমার বোনের মেয়ে বসে আছে, ভিডিও করা হচ্ছে। তো এই যে দেখুন এখানে কিন্তু সব হলো সালাদ। তো অনেক ধরনের সালাদ ছিল, আমি কিন্তু অল্প অল্প করে নিয়ে টেস্ট করেছিলাম কোন সালাদটা বেশি মজা। তো সেই সালাদটাই কিন্তু আমি খেয়েছিলাম, যেটা আমার কাছে ভালো লেগেছিল। তো এখানে অনেক কিছু সেমাই, পায়েস, জর্দা, তারপরে হলো এখানে ফিন্নি আছে, পেয়ারা কাটা, শরবত, পানি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর। তো এখানে কিন্তু রয়েছে সব খাবার, মুরগি, তারপর রানরুটি, আর কি অনেক কিছু। তো দেখুন সবাই কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছে। এখানে কাঁকড়া, তো এটা কিন্তু মুরগির রান্না, এটা হলো সবজি, এটা হলো নুডলস, এটা হলো পাস্তা। তো এটা কিন্তু সাদা পোলাও।
পোলাওয়ের রেসিপি, আর এটা হলো সবজি পোলাও, এটা হলো পুরি। তো দেখতেই পাচ্ছেন কত কিছু। আর এখানে 3 পদের আছে স্যুপ। তো স্যুপগুলো খেতে কিন্তু খুবই মজাদার, তো আমি খেয়েছিলাম। তো এখানে কিন্তু অনেক মানুষ আছে, আমাদের এখানেরই সবাই আমাদের আত্মীয় স্বজন, তারা বিয়েতে গিয়েছিল। তো এখন আমি চলে যাচ্ছি 15 তলায়। তো দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা ঘোরার মতো, আমার কাছে খুব ভালো লেগেছে। তো দেখুন এই যে আমি যাচ্ছি, আমার ছেলে মেয়ে সবাই কিন্তু এখন ঘুরতেছি। এটা হলো আমার ভাই আর ভাইয়ের ছেলে, পিছনে আছেন আমার ভাবি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে খুব ভালো লেগেছে, অনেক ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর এই যে এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু বাচ্চাদের খেলার জায়গা। তো আমার মেয়ে এখানে খেলতেছে, এই যে আমার মেয়ে নূর আক্তার। এখানে আরো বাচ্চারা খেলা করতেছে। আমার মেয়ে কিন্তু অনেক অনেক আনন্দ করছে এই খেলার জায়গাটায় গিয়ে। তো দেখুন এখান থেকে কিন্তু স্লিপও কাটছে আমার মেয়ে। মেয়ের খেলার পরে অনেক দুষ্টুমি করতেছিল, তার জন্য আবারও চলে এসেছিলাম 15 তলায়। তো দেখুন এখানে এসে কিন্তু আমার মেয়ে খুব নাচানাচি করতেছিল।